হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো সম্প্রতি কিছুদিন আগে আমি এই জেব্লেজ ব্র্যান্ডের এই GTR 3 pro স্মার্ট ওয়াচটি ক্রয় করেছিলাম। তো আনবক্সিং ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন। তো আজকে আসলে আমি এটি আসলে ব্যবহার করার পর কেমন সার্ভিস দিচ্ছে সেটি নিয়ে কথা বলার জন্য। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে স্মার্ট ওয়াচটি এবং স্ট্র্যাপগুলোও বেশ সুন্দর। এগুলো নিয়ে আমি আগেই কথা বলেছি। স্ট্র্যাপটি একটা অন্যরকম ডিজাইন দেওয়া, ঢেউ ঢেউ খেলানো, আসলে এটি খুবই একটা প্রিমিয়াম লুক দিচ্ছে, খুবই ভালো। এবার আসি ঘড়িটির বিষয়ে। আসলে ঘড়িটি যথেষ্ট পরিমাণ ভালো, সার্ভিসটি খুবই সুন্দর। ইউজ করার পর আসলে রিকমেন্ডেশন দেওয়া যায়। এটির ম্যাগনেটিক সিস্টেমটা খুবই ভালো। ঘড়িটি যথেষ্ট পরিমাণে আটোসাটোভাবে লেগে থাকে চার্জিং কেবলের সাথে, গেল একটা বিষয়। এরপরে হচ্ছে এর বিল্ড কোয়ালিটি বা ডিজাইন, এটিও বেশ সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন। এরপর আসি হচ্ছে এর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লেটি খুবই সুন্দর। আমার অনেকটা জিনিস, একটা ব্যাপার আপনাদের বলে রাখি, যেসব ঘড়িতে ক্রাউন সিস্টেম থাকে এটা ঘোরানো যায়, এটা আমার খুবই বিরক্তকর লাগে। এই বাটনটা খুবই সুন্দর এবং ছোট্ট, যার ফলে উঁচু হয়ে থাকে না। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। যাদের এই ধরনের জিনিস পছন্দ তারা এইটা ক্রয় করতে পারেন। আর ডিজাইনটির কথা বললাম, এখানে স্পিকার আছে, স্পিকারটিও বেশ ভালো। এই সাইডে মাইক্রোফোন আছে, মাইক্রোফোন দিয়ে কথাও বেশ ভালো শোনা যায়। স্পিকারের লাউডনেসও বেশ ভালো এবং আপনি কথা বললে অপর প্রান্ত থেকে কথাগুলো বেশ সুন্দরভাবে শোনা যায় মাইক্রোফোনের মাধ্যমে। আর মাইক্রোফোন এই সাইডেও একটা আছে, দুই সাইডে দুইটা মাইক্রোফোন, যার ফলে কথাগুলো বেশ ভালোভাবে নিতে পারে। এরপরে হচ্ছে এর ব্যাটারি ব্যাকআপ। ব্যাটারি ব্যাকআপটা মোটামুটি আমি হেভি ইউজ করে দেখেছি। হেভি ইউজ করলে পরে আপনার 2.5 দিন পরিমাণ চার্জ থাকে, অর্থাৎ 2.5 দিন। খুব লাউডলি ইউজ করলে কথা টথা বলবেন, ফোনের সাথে সবসময় কানেক্ট থাকবে, এই ধরনের কেসে 2.5 দিন থাকে। আর নর্মালি 5 থেকে 7 দিন থাকবে নর্মালি ইউজ করলে, যদি আপনি অ্যাপের সাথে কানেক্টেড না থাকেন। এরপরে হচ্ছে এর ডিসপ্লে সেগমেন্টে কথা বলি। ডিসপ্লে টোটালি অ্যামোলেড দেখতেই পাচ্ছেন, অলওয়েজ অন ডিসপ্লে ওপেন আছে আমার। এবং এই অলওয়েজ অন ডিসপ্লেটা, এটা নিয়ে একটু কথা বলি। অনেকে ধারণা থাকে যে এই হচ্ছে আমার ঘড়িটা, বিভিন্ন রকম ওয়াচ পেজ আছে, একটু দেখাই। এই যে একটা, এই যে একটা, এই যে একটা। এছাড়া তো অ্যাপে বিভিন্ন ধরনের ওয়াচ পেজ আছেই, আপনার ইচ্ছা করলে কাস্টমাইজ ওয়াচ পেজও দিতে পারেন। তো এটা আমি 5 সেকেন্ড দিয়ে রাখছি, এখন এটা বন্ধ হয়ে যাবে। ওয়াচ পেজটা চলে যাওয়ার পর অলওয়েজ অন ডিসপ্লেটা ওপেন হবে। এই অলওয়েজ অন ডিসপ্লে ওপেন হলো। এখন অনেকের ধারণা যে অলওয়েজ অন ডিসপ্লে মানে 24 ঘন্টা চলে থাকে, হয়তো অন্যান্য ঘড়িতে থাকতে পারে, বাট এই ঘড়িতে 5 মিনিট পর অলওয়েজ অন ডিসপ্লেটা চলে যায় এবং একটু নাড়াচাড়া লাগলে আবার অলওয়েজ অন ডিসপ্লেটা ওপেন হয়। এটা একটা সুবিধা কি, এতে কি হয় আপনার ব্যাটারি কনজিউমটা একটু কম হয়, যার ফলে আপনার অলওয়েজ অন ডিসপ্লে সিস্টেমটাও সুবিধাটাও পেলেন, আবার আপনার ব্যাটারি কনজিউমও কম হলো। এটা বেশ ভালো একটা সিস্টেম। আপনি চাইলেও সর্বসময় এটা অন করে রাখতে পারবেন না। 5 মিনিট পর এটা অলওয়েজ অন ডিসপ্লেটা চলে যায়, আবার একটু নাড়া লাগলেই অলওয়েজ অন ডিসপ্লে ওপেন হয়ে এই ঘড়ির যে ওয়াচ ফেস সেটা চলে আসে, এরকম চলে আসে। তো এটি বললাম। তো ডিসপ্লেটাও খুব ভালো, টাচ রেসপন্স ভালো, কথা বলেও আরাম আছে, সব দিক দিয়ে আরাম। আর সেন্সর অ্যাকুরেসির কথা বলি, আসলে কি এগুলো মোটামুটি একটা রিডিং দেয়, সেটা 95% অ্যাকুরেট হতে পারে, বাট এটার উপর সম্পূর্ণ রকম বিশ্বাস করা ঠিক না। মোটামুটি সব স্টেপগুলো দিয়ে থাকে যেগুলো সাধারণত থাকে সবগুলোতেই। আসলে এই 3200 টাকার একটা ঘড়িতে খুব 100% অ্যাকুরেসি দেবে এটা আসলে বিশ্বাসের অযোগ্যই বলা যেতে পারে। আর এই ঘড়িটার দাম নিয়েছিল হচ্ছে আমি শিপিং কস্টে দিয়ে 3120 টাকা পড়েছিল, 3120 টাকার মতো খরচ হয়েছিল আর কি। তো এই প্রাইসে এই ঘড়িটা আমি ইউজ করে খুবই মজা পেয়েছি এবং দেখতেও বেশ সুন্দর। হ্যাঁ, গোলাকৃতি রাউন্ড শেপ। যারা স্কোয়ার শেপ ইউজ করতে চান তারাও স্কোয়ার শেপটা নিতে পারেন। স্কোয়ার শেপ আসলে GTR 3 Pro, সেটার মডেল হবে হচ্ছে zeblaze GTS 3 Pro smart ওয়াচটি। তো মোটামুটি এই হচ্ছে খোলামেলা রিভিউ যেটা আমি দিলাম, যেটা আমি হাতে পেয়েছি। আসলে আমি একটা ট্রেডিশনাল রিভিউ করতে পারি না, তারপরেও যেটা আমি ইউজ করে পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা যারা এই ঘড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা এখান থেকে একটা ফিডব্যাক নিতে পারবেন। এছাড়াও যদি আর কোনো কিছু কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আশা করি আমি আপনাদের উত্তরটা দিয়ে দিব, যাতে আপনাদের কিনতে সুবিধা হয়, কোনো হেজিটেশনে না পড়েন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, টাটা।